মনে হচ্ছে ডাল বানানোর আগে এগুলো দিয়ে ভাত খেয়ে নিই। বন্ধুরা, এত শীতে এই জিনিসটা বানাবো না সেটা কখনো হয়? নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, পেংথালিতে সবাইকে স্বাগত। রোজ রোজ তো এক ডাল খেতে আর ভালো লাগে না, শীত তো পড়েই গেছে আর বাজারে তো অনেক ধরনের সবজি উঠে গেছে, তাই মনে হলো আজকে একটু Veg Dal বানাবো সব সবজি দিয়ে। তাহলে চলো শুরু করি। এই দেখো বন্ধুরা, আমি ফুলকপি, বিনস, গাজর, মটরশুঁটি সব দিয়ে ডালটা বানাবো, আর সাথে দিয়ে দেবো পনির। পনিরটা দেবো তার কারণ ডালটা খেতে খুবই টেস্ট হবে। তাহলে সবজিগুলোকে এবার এক এক করে কেটে নিই। এবার পনিরটা পিস পিস করে কেটে নেবো। তাহলে বন্ধুরা এক এক করে এবার সব সবজিগুলো ভেজে নিই। প্রথমে গাজর আর বিনসটা ভেজে নিই। বন্ধুরা দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এক পাশে গাজর আর বিনস ভাজা হচ্ছে, আর এক পাশে কপিটা ভেজে নিই। এবার পনিরটা ভেজে নিই। বন্ধুরা এবার অল্প করে কাজু বাদাম নিয়েছি আর অল্প করে কিশমিশ নিয়েছি, এগুলো একটু ভেজে নেব। বন্ধুরা দেখো কিশমিশ গুলো ফুলে এক এক ফুলে কোল বালিশের মতন হয়ে গেছে সব এক একটা। দেখো তো বন্ধুরা বাটিটা দেখতে কেমন লাগছে, মনে হচ্ছে ডাল বানানোর আগে এগুলো দিয়ে ভাত খেয়ে নিই। দেখো বন্ধুরা মুগ ডাল নিয়ে নিয়েছি, এই ডালটা আগের থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। সবজি ডালটা মুগ ডাল দিয়ে খেতে বেশি স্বাদ হয়, তার জন্য মুগ ডাল দিয়ে আমি ডালটা করছি। এখানে আমি দেড়শো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ আদা জিরে বাটা। আমি আলাদা করে মটরশুঁটিগুলো ভাজিনি, মশলার সাথে দিয়ে কষিয়ে নেবো একবারে। এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা চেরা, স্বাদ মতন লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো এক চামচের বেশি, দেড় চামচ হলুদ দিয়ে দিলাম। এবার আমি সিদ্ধ করা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা সবজি পনির সব ডালের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা ডালটা আমার হয়ে গেছে রেডি। এবার ভাজা জিরে আর মৌরির গুঁড়ো আর গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। তোমরা এভাবে ট্রাই করে দেখো কেমন হয়। ভাজা জিরের গুঁড়ো, মৌরির গুঁড়ো।
ওখানে জিরে, ধনে আর মৌরির গুঁড়ো আছে। আর এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এক চামচ ঘি। এই ভেজ ডালটাতে একটু ঘি দিলে না খেতে খুব স্বাদ হয়, গন্ধটা ভালো বেরোয়, ভালো লাগে খেতে। ডালটা কমপ্লিট, এবার নামিয়ে নেবো। গরম গরম সাদা ভাত, ফ্রাইড রাইস, পোলাও দিয়ে এই ডালটা খেতে খুব ভালো লাগে। আর সাথে শুধু বেগুন ভাজা লাগবে, তাহলে তো আরো ভালো লাগবে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটা কমেন্ট করো আর একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে আর একটা নতুন রেসিপি ভিডিওতে।